Tamanye mano ar nai mano, deshta kintu agaiche। আগে যেমন কিরিং কিরিং ফোন ছিল, এখন কিন্তু গান বাজা মোবাইল ফোন বেড়াইছে। বাসে, ট্রেনে, সাইকেলে, এমনকি পিসাবখানাতেও লোককে ফুসুর ফুসুর গুজুর গুজুর কথা কইঠে। যদি তুমি বলো, ওই কচি এত কথা কি কৌঠুরে, লিখে লিবে, ওরা ঠিক করে দিবে। হে হা হা কি এ টিউশনি কখন যাব, ভজা মাস্টার কি পড়া দিচ্ছে সেই কথা কইলু। তাই কই তুমনে মানো আর নাই মানো, deshta kintu agaiche। পরীক্ষায় ফেল করলে ছেনাপোনাদের কত কষ্ট, ইটা ভেবে সরকার কইয়ে দিচ্ছে ফেল টেল কিছু নাই, সব বাইপাস। লখন মণ্ডলের বেটা পঞ্চু এরকম করে নয় ক্লাস পাস করে নিয়ে পঞ্চায়েতের দরখাস্তে বাপের নাম লিখছে লণ্ঠন মণ্ডল। তাই কই তুমানে মানো আর নাই মানো, deshta kintu agaiche। এখন আবার কেবল টিভিতে ডেলি ডেলি কত সিনেমা কত সিরিয়াল হয় গো। আর কি সিনেমা দেখবি? পনেরো মিনিটের সিনেমা হবে কি হবে নি, পঁচিশ মিনিটের কমার্শিয়াল ব্রেক। চা দোকানি কানাই মোকে বলে, জানু মুই ওইসব সিনেমা টিনেমা সিরিয়াল টিরিয়াল মোটেও ভালো লাগেনি। সিরিয়াল ছেড়ে আমি এখন বিজ্ঞাপন দেখি, বিজ্ঞাপনের নায়িকাগুলাই ভালো। তাই কই তুমনে মানো আর নাই মানো, deshta kintu agaiche। গোষ্ঠ হাজরার বেটা নিতাই চন্দ্র পঞ্চায়েতের আগে জমিয়ে মাল খেয়ে চোখ লাল করে সন্ধ্যাবেলায় ফিরে এসে টলতে টলতে বাপকে বলছে, বাবা আমাকে টাকা দাও, মুই ভোটে দাঁড়াবো। বাপ বলে, আরে বলি তাই তুই কহ কি, তুই আগে নিজে সোজা টান হয়ে দাঁড়া, তারপর ভোটে দাঁড়াবি। ঢেমনামি না শিখলে নেতাগিরি হবে নি, মাল খেলে পেটের সব কথা বাড়াই যাবে। এবছর মাল খাওয়া ছেড়ে দে বাপ, আমি কথা দিচ্ছি তোকে পরের বছর ভোটে দাঁড়াইতে টাকা দিব। তাই কই তুমনে মানো আর নাই মানো, deshta kintu agaiche।